আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Ltd RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি SHAPOORJI PALLONJI, যে কোম্পানিটি সৌদি সহ আরব দেশের কয়েকটি দেশে সুনামের সাথে কাজ করে আসছে। ডেলিগেট ইন্টারভিউ আগামী 24 এবং 25 ফেব্রুয়ারি। এবার আসুন জেনে নেই কোন কোন সেক্টরে কোম্পানি নিয়োগ প্রদান করবেন। হেভি ড্রাইভার বেসিক বেতন হচ্ছে 1350, 300 রিয়াল দিবে হচ্ছে খাবার, মোট হচ্ছে 1650। লাইট ড্রাইভার হচ্ছে বেসিক বেতন হচ্ছে 1150, 300 রিয়াল খাবার। বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে। সৌদি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। ডাম্প ট্রাক অপারেটর বেতন হচ্ছে 1200, 300 রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান আকামা কোম্পানির। বুম ট্রাক অপারেটর তাও হচ্ছে 1200 রিয়াল বেসিক, 300 রিয়াল খাবার। ফর্ক লিফট অপারেটর বেতন হচ্ছে 1200, 300 রিয়াল খাবার, আকামা বাসস্থান কোম্পানির। এবার আসেন হচ্ছে মোবাইল ক্যারান অপারেটর, এটা হচ্ছে যেটা 25 টনের, বেসিক বেতন 1300, 300 রিয়াল হচ্ছে খাবার, আকামা বাসস্থান কোম্পানির। রিগার বেতন হচ্ছে 1200 রিয়াল বেসিক, 300 রিয়াল হচ্ছে খাবার, মোট 1500, আকামা বাসস্থান কোম্পানির। এগুলোর প্রত্যেকটিরই বেসিক ডিউটি হচ্ছে 9 ঘন্টা। বয়স 25 থেকে 45, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, প্রত্যেকটারই কাজ জানা লাগবে। আর যদি বিদেশ ফেরত হয় তাহলে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। এবার আসুন শাটারিং কার্পেন্টার। অনেকেই শাটারিং কার্পেন্টার খুঁজছেন। শাটারিং কার্পেন্টার বেসিক বেতন 1000, 300 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, আকামা বাসস্থান ফ্রি। স্টীল ফিক্সার বেসিক বেতন 1000, 300 রিয়াল খাবার, আকামা বাসস্থান ফ্রি। টাইলস ম্যাশন, ম্যাশনের মধ্যে পার্থক্য আছে, এটা হচ্ছে টাইলস ম্যাশন 1100 রিয়াল বেসিক, 300 রিয়াল খাবার, মোট 1400, ওভারটাইম ব্যবস্থা আছে। ফিনিশিং কার্পেন্টার তাও হচ্ছে 1100 রিয়াল বেসিক বেতন, 300 রিয়াল খাবার। স্কেফোল্ডার হচ্ছে 1000 রিয়াল বেসিক বেতন, 300 রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে। পেইন্টার হচ্ছে 1100 প্লাস হচ্ছে 300 বেসিক বেতন, তাও এগুলার হচ্ছে 9 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা ওভারটাইম পাবে। এই ওভারটাইমটি বাধ্যতামূলক করতে হবে। বয়স 25 থেকে 45, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। আর হচ্ছে সিভিল হেল্পারও আছে। সিভিল হেল্পার বেসিক বেতন হচ্ছে 800, 300 রিয়াল খাবার, মোট 1100, ওভারটাইমের সুব্যবস্থা আছে। যারা শাপুরজি পালনজিতে যেতে ইচ্ছুক আপনি চাইলে আপনি কোম্পানিটি চুজ করতে পারেন।
তা আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Nayapaltan, China Town, Anayet International Limited, RL 316। যারা কনস্ট্রাকশন বিভিন্ন সাইট করছেন আপনার জন্য হতে পারে এই সার্কুলারটি। তবে কোম্পানি অনেক বেশি লোক নিয়োগ প্রদান করবে, আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন।